বাংলায় ধেয়ে আসছে দুর্যোগ, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, বুধবার 17ই জুলাই উত্তরবঙ্গে বিরাট এলাকা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বুধবার 17ই জুলাই উত্তরবঙ্গের 5 জেলা যথাক্রমে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের পার্শ্ববর্তী এলাকা তথা মেদিনীপুর, কলকাতা ও হাওড়াতেও ভারী বৃষ্টি হতে পারে বুধবার 17ই জুলাই। বৃহস্পতিবার 18ই জুলাই উত্তরবঙ্গের 5 জেলা ও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামী শনিবার ও রবিবার ও সোমবার রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19শে জুলাই শুক্রবার থেকে ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলের জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার 21শে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবেই সপ্তাহান্তে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। বুধবার 17ই জুলাই ও 18ই জুলাই বৃহস্পতিবার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। 19শে জুলাই শুক্রবার আবহাওয়ার পরিবর্তন হবে। আগামী শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী রবিবার 21শে জুলাই কয়েক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আইএমডির পূর্বাভাস অনুসারে আগামী 19শে জুলাই শুক্রবার রাতের দিক থেকে বৃষ্টি বাড়বে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বাড়বে সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী রবিবার 21শে জুলাই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এই দিন আইএমডির পূর্বাভাস অনুসারে কলকাতায় ভালো বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে আগামী শনি ও রবিবার। পূর্বে বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টিতে ভিজতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি হতে পারে এই দুই জেলায়, তবে একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই।